Dictionary. Add dictionary. Significantly সাধারণ অর্থে significantly শব্দটি এমনভাবে ব্যবহৃত হয় যা কোনো কিছুর গুরুত্ব, প্রভাব বা তাৎপর্য সুস্পষ্টভাবে প্রকাশ করে। এটি কোনো পরিবর্তন, বৃদ্ধি, হ্রাস বা পার্থক্যের মাত্রা বোঝাতে ব্যবহৃত হয় যখন সেটি লক্ষ্য করার মতো বা গুরুত্বপূর্ণ হয়। যেমন, "The price has increased significantly", অর্থাৎ দামের বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে হয়েছে। এটি কোনো কিছু বলার ধরনেও ব্যবহার হয়, যেমন কাউকে উদ্দেশ্য করে তাৎপর্যপূর্ণ ভঙ্গিতে কিছু বলা। শব্দটির উৎপত্তি হয়েছে significant, তাৎপর্যপূর্ণ থেকে, যার ভিত্তি লাতিন significare, অর্থ প্রকাশ করা। সময়ের সঙ্গে সঙ্গে significantly শব্দটি লেখালেখি, ভাষণ ও বৈজ্ঞানিক বিশ্লেষণে এমন ঘটনাকে বোঝাতে ব্যবহৃত হয় যা পরিসংখ্যানগত বা বাস্তবিক অর্থে গুরুত্বপূর্ণ। এর সমার্থক শব্দ হল কনসিডারেবলি, পর্যাপ্ত মাত্রায় কনসিডারেবলি, সাবস্ট্যানশিয়ালি, গুরুত্বপূর্ণভাবে সাবস্ট্যানশিয়ালি এবং মার্কেডলি, স্পষ্টভাবে মার্কেডলি। এর বিপরীত শব্দ হল ইনসিগনিফিক্যান্টলি, তুচ্ছভাবে ইনসিগনিফিক্যান্টলি, Slightly, সামান্যভাবে স্লাইটলি এবং Minimally, ন্যূনতমভাবে মিনিমালি।